আমি চাইনা আপনাদের কাছ থেকে জান্নাত হারায়া যাক, আমি চাই সবাই হাত পাইতা জান্নাত নিয়ে আনেক। দুনিয়ায় না সামাজিক কিছু পাইলাম, সামাজিক রাগ হয়ে গেলেন, দুনিয়ায় সামাজিকও কিছু পাই না, ঠিক না? কি সামাজিক কিছু পাইছে? হ্যাঁ, রাগ হবেন না কিন্তু আপনারা। দুনিয়ায় তো সামাজিকও কিছু পাইলাম না, ঠিক না? সামাজিক হিসাবে সামাজিক যে একটা ফ্যাসিলিটি, সামাজিক বলতে তো কিছুই দুনিয়াতে পেলাম না, ঠিক না? হ্যাঁ, সোসাইটি বলতেও তো কিছু পেলাম না। না, আমি তো ছোটবেলার থেকে দেখে আসতেছি। রাগ হয়ে গেলেন? সোসাইটি হিসাবে তো কিছু পেলাম না, একটা বাসমান জীবন পাইলাম, ঠিক না? মানে আপনারা রাগ হয়ে যাবেন আমার কথা, কি রাগ হয়ে গেলেন? একটা বাসমান জীবন পাইলাম না, সামাজিক পাইলাম না, রাষ্ট্রীয় পাইলাম না, একটা সোসাইটি পাইলাম, শুধু একটা বাসমান জীবন পাইলাম। আজকে এখানে, কালকে ওইখানে, ঠিক না? যদি ওই জান্নাতটাও হারায় যায় তো আমাদের চেয়ে দুঃখী কে হবে? যেটা এত সহজ ওটাও যদি হারায় যায়, এত সহজটাও যদি হারায় যায়, তাহলে বলেন আমাদের মতো দুঃখী কে হবে? একটু নিজের বিবেককে প্রশ্ন করেন, দুঃখী কে হবে? আমাদের মতো দুঃখী কেউ হবে না। এই জন্যই কথা শুরুটা একটু অন্যভাবে ছিল, যে ইচ্ছা স্বাধীনতা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, আর কাউকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। যেমন খুশি তেমন চলতে পারি, নাইলে কসম খোদার কোন সৃষ্টি আল্লাহর কিছু ভোগ করে না। কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই, কোন সৃষ্টিকে আল্লাহ কি দেন নাই? ভোগ অধিকার দেন নাই।
কোন সৃষ্টিকে না, কোন সৃষ্টির ভোগ অধিকার নেই। আপনি বলবেন গরুকে তো এত দামি দামি ভুসি খাওয়াই, ঠিক না? কোরবানির আগে দেখেন না গরুরে কত কিছু খাওয়ায় দামি দামি, নেটে আসে, কেউ ফল খাওয়ায়, কেউ বাদাম খাওয়ায়, কেউ এটা খাওয়ায়, কেউ সেটা খাওয়ায়। কেন খাওয়া? ও কি ভোগ করে? ও খায় ফুলায়া ফালায়া আমাকে দেওয়ার জন্য। ও ফুলবে, ফলবে, মোটা হবে, তাজা হবে, চর্বি হবে, সর্বি হবে, ওর গোশ আমি মজা করে খাবো, আমি বেইচা লম্বা লম্বা টাকা নিব, ঠিক না? ও কি ওর জন্য ভোগ করে নাকি? কোন সৃষ্টি নিজের জন্য কিচ্ছু ভোগ করে না। আপনিও যে মুরগিকে খাওয়ান, মাছকে খাওয়ান, আপনি নিজের জন্য খাওয়ান, ওর জন্য না। যে তাড়াতাড়ি মোটা হ, তাজা হ, তাড়াতাড়ি ওয়েটওয়ালা হ, তোকে বাজারে নিয়ে বেচবো আর ফ্রাই করে খাবো। একমাত্র ভোগ অধিকার দিছে আল্লাহ মানুষকে। মানুষ সবকিছু ভোগ করে, সবকিছু সবকিছু শুধু ভোগ করে না, আল্লাহ মানুষকে সব সার্ভিস দিতেছেন বিনা পয়সায়। একটা কথা বললে রাগ হয়ে যাবেন? আচ্ছা বলেন তো, দুই হাজার বিশে করোনা লগ্নে আপনাদের ভিতরে কয়জন করোনার রুগী হয়েছে আর গুলশান বনানী কয়জন হয়েছে? বেশি কোন জায়গায়? হ্যাঁ, উন্নত এলাকায় কোন উন্নত এলাকায় বেশি ছিল না অনুন্নত এলাকায় বেশি ছিল? হ্যাঁ, মাস্ক আপনি বেশি পরছেন না ওরা বেশি পরছে? আপনি তো তিন বৎসরে একটা ব্যবহার করছেন, একটা কিনছেন তিন বৎসর ব্যবহার করছেন, বিশ একুশ বাইশ, ঠিক না? হ্যাঁ, কিন্তু দেখা যায় পরিবেশগতভাবে দেখলে এই এলাকার মানুষের সবচেয়ে বেশি করোনা হওয়ার কথা ছিল, ঠিক না? চোখের দৃষ্টিতে যদি দেখি, ঠিক না? কেননা কোনো সচেতনতা নাই। সচেতনতা ছিল নাকি? হ্যাঁ, না মনে হয় বোঝেন না আমার কথা। কোন সচেতনতা ছিল? হ্যাঁ, কিন্তু করোনা তো সবচেয়ে কম হয়েছে সাভারের ভিতরে, আমার বিশ্বাস এই এলাকায়, ঠিক না? কে বাঁচায় রাখছে?
হ্যাঁ, এটা কি আল্লাহর সার্ভিস না? সার্ভিস বোঝেন তো? হুম, সার্ভিসের বাংলা কি? এটা কি আল্লাহর সেবা না? হ্যাঁ বলেন, জটিল রোগে আপনারা বেশি আক্রান্ত না গুলশানওয়ালারা বেশি আক্রান্ত? উন্নত এলাকার মানুষ বেশি আক্রান্ত না আপনারা বেশি আক্রান্ত? কিন্তু পরিবেশগত দেখলে তো আপনারা সবচেয়ে বেশি আক্রান্ত হওয়ার কথা, ঠিক না? এই সেবাটা আপনাকে কে দিতেছে? রব্বে কাবার কসম, যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে চব্বিশ ঘন্টা আল্লাহর সেবা নিবে, সুস্থতার সেবা, শারীরিক সেবা, স্বাস্থ্যগত সেবা। বলেন, রাগ হেন না, এই বাজারের মধ্যে দিয়ে আমি গত কয়েকদিন আগেও গেছি। এই বাজারে চব্বিশ ঘন্টা যা খোলা আকাশের নিচে বিক্রি হয়, আর আপনারা খায়া যা হজম করেন, সাভারের কিছু লাগার লোক দেখায় দিই, ওদেরকে পিটাইয়া খাওয়াইতে পারবেন কিনা? পারবেন? হ্যাঁ, মনে হয় বোঝেন না। হ্যাঁ, পুরি সিঁড়ি, ঠিক না? হুম, পেঁয়াজু সিয়াজু, ঠিক না? হ্যাঁ, বুট বাজা, এইটা সেইটা সারাদিনই তো চলতে থাকে, ঠিক না? খায়া হজম করেন না করেন না? হ্যাঁ, সাভার তো একজনকে ধরে নিয়ে আসেন, খা, পিটাইলেও খাবে না, আর খাইলেও ওর পেটে হজম হবে না। এই সেবাটা আপনাকে কে দিতেছে? হ্যাঁ, যদি স্বাধীনতা না দিত, ইচ্ছা স্বাধীনতা, তাহলে না নারী না পুরুষ কেউ আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে চলতে পারত না, যেমন খুশি তেমন চলতে পারত না, যেমন খুশি তেমন চলতে পারত না। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়ে বলে দিয়েছেন, তোর ইচ্ছা জান্নাত হাতের কাছে আয়না দিলাম, ইচ্ছা করলে ধরতে পারিস, ইচ্ছা করলে ছেড়ে দিতে পারিস।